আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ বিকেল। তো দেখতে পাচ্ছেন এখানে আম্মু বিকেলের নাস্তা বানিয়েছে, কতটা ক্রিস্পি। আর এই যে দেখতে পাচ্ছেন ভেতরে ডিমের পুর দেওয়া। এটার নাম আসলে কি দেওয়া যায়? এটাকে বলা যেতে পারে ডিম পুরি। তো দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর হয়েছে, সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি একটু ট্রাই করি। হুম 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 সত্যি অসাধারণ, ভীষণ ভালো খেতে। সস দিয়ে খেতে বেশি ভালো লাগছে। একটু সস এখানে একটু নিয়ে নিই। আমি টিফিন ক্যারিয়ারের ঢাকনার মধ্যেই সসটা নিয়েছি, আপনারা ওটা ইগনোর করবেন। আসলে হাতের সামনে যেটা পেলাম সেটাই নিয়ে চলে এসেছি। আর যেহেতু ভ্লগ শেয়ার করছি, এখানে আসলে অত ফর্মালিটি মেনটেন করার কিছুই নেই। তো ভীষণ খেতে ভালো হয়েছে এটা। হুম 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 এই দেখতে পাচ্ছেন ভিতরটা কতটা ফুলকো হয়েছে। হুম তো ঢাকা যাওয়ার সময়ও ঘনিয়ে এসেছে, আগামীকাল বা তারপরের দিন যে কোনো একদিন চলে যেতে হবে। তো ঢাকা গেলে আসলে তখন তো বাসার খাওয়া তো আসলে পাওয়া যায় না, তখন সব কিছু কিনে খেতে হয়। তো বাসায় তৈরি করা এরকম আম্মুর হাতে স্বাস্থ্যসম্মত বিকেলের নাস্তা, তো আলহামদুলিল্লাহ ভীষণ টেস্ট হয়েছে এটা। আপনারাও চাইলে বাসায় এটা তৈরি করতে পারেন, অনেক ইজি। এটা যখন আম্মু বানায় তখন এটা রেসিপি আসলে আমি ভিডিও করতে পারিনি, তো পরবর্তীতে যদি কখনো এরকম বানায় আমি চেষ্টা করব সেই রেসিপিটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করতে। যারা আমার এই ছোটো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি করেছেন সাবস্ক্রাইব, সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তো ওদিকে গ্রিন টি বসিয়েছে আম্মু চুলার মধ্যে। এটা তো আপনাদের সামনে অনেকগুলো খেলাম, তো বাকিটুকু আব্বু, আম্মু, ছোটো ভাই তাদেরকে দেবো, তারা এখন খাবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজ এতটুকুই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঢেলে দেন।